আমি এপর্যন্ত পৃথিবীর যে কয়েকটা মাত্র দেশের সড়কপথে ঘুরেছি তার মধ্যে সবচেয়ে ভালো লাগার সড়ক পথদুটি। একটি আরব আমিরাতের সর্বোচ্চ শৃঙ্গ জেবেল জিসের এই রাস্তা, আরেকটা শারজা স্টেটের খরফোকান রোড।
পথ চলেছে পথেরই মতো,
দুইটা সড়কই একই রকম, মানে দুই পাশে আপনি উঁচু উঁচু পাথরের পাহাড় দেখবেন, আর পাহাড়ের বুক চিরে সর্পিল একদম সমান পিচঢালা রাস্তা আপনাকে নিয়ে যাবে দিগন্তের ওই পারে। দূর পাহাড় দেখতে দেখতে আপনি কত শত কিলোমিটার পাড়ি দেবেন। এই পাহাড়ি সড়কপথগুলো অসাধারণ প্রকৌশল নিদর্শনও বটে, আর পর্যটকদের জন্য দারুণ আকর্ষণ। দেশটির রাস আল খাইমা প্রদেশের জেবেল জিস যেন প্রকৃতির এক মাস্টারপিস। এর সৌন্দর্য, শ্বাসরুদ্ধকর দৃশ্য এবং মনোমুগ্ধকর ল্যান্ডস্কেপ আপনাকে চোখের পলক ফেলতে দেবে না।
আমিও আঁকা বাঁকা হয়ে গেছি যত।
জেবেল জিস রাস আল খাইমার পূর্বাঞ্চলে হাজর পর্বতমালায় অবস্থিত। এর উচ্চতা প্রায় এক হাজার নয়শো চৌত্রিশ মিটার বা ছয় হাজার তিনশো ফুট। এই পর্বতপথ যতই অতিক্রম করবেন ততই দেখবেন চারপাশের দৃশ্য কীরকম যেন বদলে যাচ্ছে, যা খুবই মনোমুগ্ধকর।
বন্ধুর পথে কত যে সঙ্গী সাথী আমাকে ফেলে গেছে যে চলি।
এই পাহাড়ি পথটি পাথুরে পর্বতমালা ভেদ করে তৈরি করা হয়েছে। বাংলাদেশের মতো গাছগাছালিতে ভরা পাহাড়ের বদলে এখানে শুধু পাথর আর পাথরই দেখা যায়, যা এক ভিন্ন ধরনের সৌন্দর্য এনে দেয়। এই সড়কপথটি পৃথিবীর এক প্রকৌশল বিস্ময়। লম্বায় সড়কপথটি প্রায় ছত্রিশ কিলোমিটার বা বাইশ মাইল দীর্ঘ এবং অত্যন্ত মসৃণ এবং আধুনিক। এটি দুটি লেন উপরে ওঠার জন্য এবং একটি লেন নিচে নামার জন্য ডিজাইন করা হয়েছে, যা এটাকে অনেকটা রেস সার্কিটের মতো দেখায়। রাস্তাটি প্রশস্ত এবং বাঁকগুলো সুন্দরভাবে তৈরি করা হয়েছে, ফলে এখানে ড্রাইভিং অভিজ্ঞতা খুবই আনন্দদায়ক এবং নিরাপদ। জেবেল জিস চূড়ায় তাপমাত্রা নিচের দিকের প্রায় দশ ডিগ্রি সেলসিয়াস কম থাকে, এমনকি কিছু সময় এটি হিমাঙ্কের নিচে নেমে আসে, যা সংযুক্ত আরব আমিরাতের মতো উষ্ণ দেশে একটি অনন্য বৈশিষ্ট্য। মানে পুরা সংযুক্ত আরব আমিরাত যখন প্রচণ্ড গরমে অতিষ্ঠ, ঠিক সেই সময় এই জায়গায় সুশীতল বাতাস। এটি বিশেষ করে গ্রীষ্মকালে নিম্নভূমির তীব্র গরম থেকে মুক্তি পেতে একটা আদর্শ স্থান। এই পাহাড়ে কিছু অ্যাডভেঞ্চার আছে। আপনি পাহাড়ের উপর দিয়ে ক্যাবল লাইনে চড়ে তিন কিলোমিটার ঘন্টায় একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিতে আপনাকে উঠতে সাহায্য করে। এটি অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা।
তবু দিশা পেতে খুঁজে ফিরি। পাড়ি দিয়ে এসেছি কত খাতগিরি।
জেবেল জিস জাইস লেডার একটি টেভাগ্লানিং অভিজ্ঞতা, যেখানে আপনি এক হাজার আটশো পঁচাশি মিটার দীর্ঘ ট্র্যাক দিয়ে আঁকাবাঁকা পথে নিজের গতিতে নামতে পারবেন। আর অনেকগুলো হাইকিং ট্রেইল এখানে দেখা যায়। এখানে ক্যাম্পিং করার অভিজ্ঞতা বেশ রোমাঞ্চকর। সংযুক্ত আরব আমিরাতের সর্বোচ্চ ক্যাম্পগ্রাউন্ড, যা সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার সাতশো সত্তর মিটার উপরে, যেখানে রাতে তারার নিচে কাটানো যায়। মসৃণ রাস্তা এবং চ্যালেঞ্জিং চড়াই উতরাইয়ের কারণে এটি সাইক্লিস্টদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য।
আমাকে ফেলে গেছে যে চলি, বন্ধুর পথে কত যে সঙ্গী সাথী। আমাকে ফেলে গেছে যে চলি,
সংযুক্ত আরব আমিরাতের সর্বোচ্চ রেস্তোরাঁ one four eight four by পুরো এবং পৃথিবীর সর্বোচ্চ এটিএম বুথ এখানে অবস্থিত।
চলেছে পথেরই মতো, আমিও আঁকা বাঁকা হয়ে গেছি যত।
সব মিলিয়ে জেবেল জিস পাহাড়ি সড়কপথটি কেবল একটি রাস্তা নয়, এটি একটি পরিপূর্ণ অ্যাডভেঞ্চার অথবা অ্যাডভেঞ্চার থেকেও বেশি কিছু। উন্নত সড়ক প্রযুক্তি আর সুশৃঙ্খল ট্রাফিক ব্যবস্থাপনা আর নিয়ন্ত্রিত নিরাপত্তা ব্যবস্থা এখানে দেখার মতো। পরিচ্ছন্ন সড়ক আর সড়ক নিয়ন্ত্রণে বা সড়ক রক্ষায় নানা প্রযুক্তির ব্যবহারও এখানে চোখে পড়েছে। দর্শক, সংযুক্ত আরব আমিরাত ভ্রমণে গেলে ঘুরে আসতে পারেন রাস আল খাইমা প্রদেশে এই দেশটির সর্বোচ্চ উঁচু জায়গায়, যা জেবেল জিস নামে পরিচিত। এখানে বহু মানুষ এসে রাতে থাকেন, ক্যাম্পিং করেন, কারণ এখানে দিনে, সকালে, বিকালে, রাতে এর সৌন্দর্য বদলায়।
হয়ে গেছি যত,
মনোমুগ্ধকর সেই সৌন্দর্য আপনাকে আকর্ষণ করে ঘন্টার পর ঘন্টা।
পথ চলেছে পথেরই মতো, আমিও আঁকা বাঁকা হয়ে গেছি যত। তবু দিশা পেতে খুঁজে ফিরি।